দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে রাজনীতির মাঠে সবচেয়ে বড় দল bnp. তবে সে সময় তারা অন্তর্বর্তী কিংবা তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে প্রকাশ্যে কোনো উচ্চবাচ্য করেনি। অনেকটা স্বাভাবিকই ছিল bnp র তখনকার এই আচরণ, কারণ একটা অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতই বা হবে, ছয় মাস কিংবা বড়জোর এক বছর। এর মধ্যেই নির্বাচন হলে ক্ষমতায় তো তারাই আসবে। কিন্তু দিন যত এগিয়েছে bnp ততই রাজনীতির মাঠে একা হয়ে পড়ছে। অন্তর্বর্তী সরকার গঠনের পরপরই বোঝা হয়ে গেছে উপদেষ্টা পরিষদে তাদের কোনো সমর্থক নেই, বরং সেখানে আছে ছাত্রদের প্রতিনিধি, যাদেরকে গোপনে জামায়াতে ইসলামীর সমর্থক মনে করে অনেকে। উপদেষ্টা পরিষদে চীনপন্থী বামদের প্রতিনিধিত্ব আছে, কিন্তু bnp র সমর্থক নেই। অন্তর্বর্তী সরকার প্রশাসন ও বিচার বিভাগ পুনর্গঠন শুরু করলে সেখানেও এগিয়ে গেছে জামায়াত ইসলামী। অবশ্য পরে প্রশাসন ও পুলিশ বিভাগে নিজেদের সমর্থকদের বসাতে সচেষ্ট হয় bnp. এরপরও অনেকটাই নির্ভর ছিল সশস্ত্র মুক্তিযুদ্ধের অন্যতম কাণ্ডারি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত এই দলটি। তবে যথাসম্ভব দ্রুত নির্বাচনের প্রত্যাশা জানাতে গিয়েই গোল বাঁধতে শুরু করে। bnp প্রথমে আশা করেছিল চলতি বছরের জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচনের কথা বলায় bnp টনক নড়ে। জামায়াতে ইসলামী ও বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিও অনেকটা প্রধান উপদেষ্টার সুরে কথা বলা শুরু করে। তাদের দাবি, আগে রাষ্ট্র সংস্কার ও গণহত্যার জন্য আওয়ামী লীগ নেতাদের বিচার শেষ করতে হবে, তারপর নির্বাচনের কথা চিন্তা করা যাবে। নির্বাচন নিয়ে দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াত ইসলামীর এমন দাবিতে অনেকটাই হতচকিত হয়ে পড়ে bnp. তার উপর উটকো এসে জুড়ে বসেছে জাতীয় নাগরিক পার্টি। অন্য সব ছোট দলও নির্বাচন নিয়ে bnp র মতো এতটা সোচ্চার নয়। দলটি যেন দ্রুত নির্বাচনের প্রশ্নে অনেকটাই একা হয়ে পড়েছে।
নির্বাচন নিয়ে এমন পরিস্থিতির মাঝে এবার bnp র দিকে ভিন্ন রকম তীর ছুটছে অন্য প্রায় সব দল। এখনই যদি এমন চাঁদাবাজি আর দখলবাজি চলে, তাহলে ক্ষমতায় গিয়ে bnp নেতারা না জানি কি করে। bnp র বিরুদ্ধে এমন অভিযোগ তোলা শুরু করেছিল জামায়াতে ইসলামী, তাদের সাথে এখন যোগ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। এমনকি দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সময় দুর্নীতির তথ্য তুলে ধরছে তারা। চাঁদাবাজি, দখলদারির অভিযোগ সামলাতে এখন জোরবার bnp র নেতারা। এই একটি বিষয়ে bnp র পাশে কোনো দল নেই। এখন আবার শুরু হয়েছে ভিন্ন আরেক প্রচারণা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ অত্যন্ত সফল, তাই তাকেই পাঁচ বছরের জন্য সরকার প্রধান হিসাবে রেখে দিলে ক্ষতি কি? এই প্রচারণায় এখন সুর মেলাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কোনো কোনো নেতা। এমনকি অন্তর্বর্তী সরকারের সাথে ঘনিষ্ঠ সুশীল সমাজের কোনো কোনো বিশিষ্টজনও বলছেন এই কথা। তাহলে কি প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সীমাতেও নির্বাচন আয়োজন করতে না দেওয়ার কোনো ষড়যন্ত্র হচ্ছে? তেমনটা বলছেন bnp র কোনো কোনো নেতা। কিন্তু তাদের এই অভিযোগের পক্ষেও অন্য কোনো দল দাঁড়াচ্ছে না। এখানেও একাই লড়ছে bnp. অনেকটা যেন সব রাজনীতির সব ফ্রন্টেই একা হয়ে পড়ছে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল bnp.